একটি তিক্ত সত্য শুনতে চাইবে? একটি কঠিন বাস্তবতা বলবো তোমাকে। যদি তুমি মারা যাও তাহলে তোমার আত্মীয় স্বজন, তোমার আপন মানুষগুলো সর্বপ্রথম এটাই জিজ্ঞাসা করবে যে টাইম কত হয়েছে। কারণ তোমার মৃত্যুর থেকে গুরুত্বপূর্ণ তাদের সময়। মনে মনে চাইবে যদি শেষ কার্যটা একটু দ্রুত সম্পন্ন হয়। তারা ভাববে তুমি এ পৃথিবী থেকে চলে গিয়েছো, এটা ন্যাচারাল বিষয়, মানুষ জন্ম নিলে মৃত্যুবরণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, তারা নিজের উপরে এটা প্রযোজ্য মনে করে না। যদি করত তাহলে তোমার মৃত্যুর জন্য তাদের হাতে একটু তো সময় থাকত। দেখো, এটা তিক্ত হলেও বাস্তব, এটা সত্য। এই যে তোমার জীবনের থেকে প্রিয় বন্ধুগুলো, যাদেরকে ছাড়া তুমি এক মুহূর্ত থাকতে পারো না, সেই বন্ধুগুলো তোমাকে নিয়ে স্ট্যাটাস দেবে, তোমাকে নিয়ে স্টোরি লাগাবে, কিন্তু তারপর আবার তারা অন্য কোনো ভিড়ের অংশ হবে। হয়তোবা দু এক সপ্তাহের জন্য তুমি তাদের অন্তরে থাকবে, দেন তারপর ভুলে যাবে। তাদেরও বন্ধু হবে, নতুন নতুন আরো সব বন্ধু জোগাড় হবে, আগের মতোই ভিড় একত্রিত হবে, কিন্তু সেই ভিড়ের মধ্যে তুমি থাকবে না। আমি জানি শুনতে খারাপ লাগছে, আমি জানি মানতে অসুবিধা হতে পারে, কিন্তু এটা তো অস্বীকার করা যাবে না। যাকে তুমি মন থেকে চাইতে, সে হয়তোবা অন্য কাউকে চাইতে শুরু করবে। যে বলতো তোমাকে ছাড়া বাঁচবে না, সেও তোমাকে ছাড়া বাঁচতে শুরু করবে। তুমি না থাকলে নাকি যাদের দিন অতিবাহিত হয় না, তাদেরও দিন অতিবাহিত হতে শুরু করবে তোমার অনুপস্থিতিতে। হ্যাঁ, হয়তোবা পরিবারের মানুষগুলো সব থেকে বেশি কষ্ট পাবে, পরিবারের মানুষগুলোই সব থেকে বেশি কষ্ট পাবে, কিন্তু সমাজের চাপে তারাও হাসতে শিখে যাবে, তারাও তোমাকে ছাড়া ভালো থাকার অভ্যাসটা বানিয়ে নেবে। বছর ঘুরতে না ঘুরতে তুমিও তাদের কাছে স্মৃতি হিসাবে রয়ে যাবে। তোমার জীবনের বাস্তবতাগুলো হয়তোবা তোমার পরিবারের লোকজন অন্যদের কাছে কাহিনী হিসাবে শোনাবে, গল্প হিসাবে শোনাবে। প্রশ্ন তো মনে আসতেই পারে যেগুলো বলার অর্থ কি, এগুলো বলার কারণ কি? বলার অর্থ একটাই, যে পৃথিবী কখনোই কারোর জন্য থেমে থাকে না। তোমার জন্যে পৃথিবী থেমে থাকবে না, আমার জন্যে পৃথিবী থেমে থাকবে না। যারা তোমাকে বলে যে তোমার ছাড়া বাঁচবে না, তারাও তোমাকে ছাড়া বাঁচতে শুরু করে দেবে। এই জন্যে বলবো যে নিজের জন্যে বেঁচে থাকো, নিজের জন্যে লড়াই করো, নিজের খুশির জন্যে লড়াই করো। দিন শেষে তোমার কবরে কান্না করার মতো মানুষও থাকবে না। আমরাও যদি একটু ভাবতে শুরু করি, দেখব আমাদের জীবনের কিছু গুরুত্বপূর্ণ মানুষ, একটা সময় যারা আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ ছিল, তারা হয়তোবা আজ পৃথিবীতে নেই।
তাদেরকে আমরা শুরুতে প্রচুর স্মরণ করতাম, ভাবতাম যদি সেই মানুষটা বেঁচে থাকতো, ভাবতাম যদি সে আমার জীবনে স্থায়ী থাকতো, কিন্তু একটা সময় পরে আমরা তাদেরকে ভুলে যাই। ভুলে যাই তো, তোমাকেও একটা সময় পরে এইভাবে ভুলিয়ে দেওয়া হবে, এইভাবেই মানুষ তোমাকে ভুলে যাবে। এই যে কথাগুলো বলছি তার পিছনে একটা বড় কারণ আছে। আমরা যে সারাক্ষণ সকলের সামনে নিজেকে পারফেক্ট প্রমাণ করতে চাই, এটার জন্য কথাগুলো বলা। আমরা যে সকলের সামনে ভালো হতে গিয়ে নিজেই নিজের সামনে খারাপ হয়ে যাই, এই জন্যে কথাগুলো বলা। আসলে আমরা এটা ভুলে যাই যে পৃথিবীর প্রত্যেকটা মানুষই আলাদা, প্রত্যেকটা মানুষই ইউনিক। যখন আমরা আমাদের যোগ্যতার উপরে প্রশ্ন তুলি, যখন আমরা আমাদের নিজেদের উপরে সন্দেহ করি, তখন নিজেই নিজেকে এটা বোঝানো উচিত যে প্রত্যেকটা মানুষই ইউনিক। দেখো, এমনটা নয় যে তোমার মধ্যে কিছু নেই, আছে, অবশ্যই আছে। তুমি যখন নিজের উপরে সন্দেহ করো, আমরা যখন নিজের উপরে সন্দেহ করি, তখন আমরা কেন জানি না ইনডাইরেক্টলি উপরওয়ালার উপরে প্রশ্ন তুলি যে তোমার সৃষ্টিতে কোনো ত্রুটি আছে, কিন্তু উপরওয়ালার সৃষ্টিতে কি কোনো ত্রুটি আছে? আদৌ কি আছে? তাহলে কেন আমরা নিজেদের উপরে সন্দেহ করব? দেখো, আমাদের জীবনে যে কটা উদ্দেশ্য আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে গিয়ে নিজেকে খুশি রাখা, নিজেকে ভালো রাখা। আর এটার জন্যে যেগুলো করা প্রয়োজন, যেগুলো করা উচিত, সেগুলো করতে হবে। নিজেই নিজেকে ভালো রাখতে হবে, নিজেই নিজেকে ভালো রাখার দায়িত্বটা পালন করতে হবে। দিন শেষে যখন তুমি অন্যদের সামনে ভালো হতে গিয়ে নিজেই নিজের কাছে খারাপ হয়ে যাও, তখন এটা মনে রাখা প্রয়োজন যে তুমি যখন এই পৃথিবী থেকে চলে যাবে, তখন মানুষ এটাই প্রশ্ন করবে যে সময় কত হয়েছে, টাইম কত হয়েছে। তাদের কাছে তখন গুরুত্বপূর্ণ এটা নয় যে তুমি এ পৃথিবী থেকে চলে গেছো, তাদের কাছে গুরুত্বপূর্ণ এটা যে তাদের দ্রুত বাড়ি ফিরতে হবে, তাদের দ্রুত নিজের কাজ করতে যেতে হবে। তোমার অনুপস্থিতিতে হয়তোবা মানুষ সমালোচনা করবে, হয়তোবা প্রশংসা করবে, হয়তোবা কথা বলবে, কিন্তু তাদের হাতে তোমার জন্য কিন্তু কোনো সময় থাকবে না। আর এগুলো শোনার পরেও যদি তুমি নিজেই নিজের কষ্টের কারণ হও, নিজেই নিজের মন খারাপের কারণ হও, তাহলে আমার আর কিচ্ছু বলার নেই। কষ্ট দেওয়ার জন্যে, মন খারাপ করানোর জন্যে গোটা পৃথিবী আছে, কিন্তু তুমি কেন, নিজে কেন, নিজেই কেন নিজেকে কষ্ট দেবে? একটা কথা মনে রেখো, যারা তোমার অনুভূতি জানার পরেও তোমাকে কষ্ট দিয়ে কথা বলে, তারা কখনোই তোমার আপন হতে পারে না। আপন মানুষেরা কখনো অনুভূতির উপরে আঘাত করে না। আপন মানুষেরা কখনো সুযোগের সৎ ব্যবহার করে না। প্রকৃত আপন মানুষেরা, যারা শুধুমাত্র কথাই আপন, তাদের কথা বলা হচ্ছে না। জীবনে একটা কথা মনে রেখো, মিথ্যা সঙ্গ, মিথ্যা প্রতিশ্রুতির মধ্যে থাকার চেয়ে একা থাকাটা অনেক ভালো।
জীবন আমাদেরকে একটা মেসেজ দেয় যে পৃথিবীতে তুমি একাই এসেছো, একাই যেতে হবে। সুতরাং একা থাকার মধ্যে কোনো খারাপ কিছু নেই, একা থাকা যেতেই পারে। একাকিত্বের মধ্যেও একটা অন্যরকম অনুভব, একটা অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম শান্তি আছে। জানো এই যুগটা কেমন? এই যুগটা কেমন জানলে তুমি অবাক হবে। এখানে মানুষ কসম কেটে মিথ্যা কথা বলে আর মদ্যপান করে সত্যি কথা বলে। বিষয়টা কতটা ভৌতিক বুঝতে পারছ? মানুষ মদ্যপান করে সত্যি কথা বলে আর কসম কেটে মিথ্যা কথা বলে। দেখো, আমি এটা মনে করি যে খারাপ সঙ্গের মধ্যে থাকার চেয়ে একা থাকাটা অনেক ভালো। দশটা খারাপ সঙ্গী থাকার চেয়ে একটা ভালো সঙ্গী থাকা অনেক ভালো। আমাদের পারিপার্শ্বিক পরিবেশ আমাদের জীবনের উপরে অনেক বেশি প্রভাব ফেলে। আমরা কোথায় আছি, কাদের সাথে আছি, এটার উপরে অনেক কিছু নির্ভর করে। এই জন্য বলবো যে বন্ধু আছে ঠিক আছে, আত্মীয় স্বজন আছে ঠিক আছে, কাছের মানুষ কিছু আছে ঠিক আছে, কিন্তু সব থেকে বেশি আপনকে এটাও মনে রাখাটা গুরুত্বপূর্ণ। নিজের সব থেকে বেশি কাছের কে, নিজের সব থেকে বেশি প্রিয় কে, এটাও মনে রাখাটা গুরুত্বপূর্ণ। আসলে আমাদের উপস্থিতি অনুপস্থিতিতে কাদের যাই আসে আর কাদের আসে না, এটাও মনে রাখাটা গুরুত্বপূর্ণ। দিন শেষে আমাদের সব থেকে বড় সঙ্গী কে, এটাও মনে রাখাটা গুরুত্বপূর্ণ। আর যখন তুমি এই প্রশ্নগুলো নিজেই নিজেকে করবে যে আমার সব থেকে বড় আপনকে, আমার সব থেকে কাছের কে, আমার সব থেকে প্রিয় কে, তখন তুমি উত্তর হিসাবে নিজের নামটাই পাবে। কারণ এই পৃথিবীতে, সত্যি বলছি, এই পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ হয় না। হ্যাঁ, কিছু মানুষ আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, আমাদের বাবা মা, আমাদের কিছু আপন মানুষ থাকে পৃথিবীতে, প্রত্যেকটা মানুষের জীবনে থাকে। কিছু মানুষ সত্যি আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, সেটা স্বার্থে হোক বা নিঃস্বার্থে হোক, ভালো আমাদেরকে বাসে। আমাদের বাবা মার ভালোবাসার পিছনেও স্বার্থ থাকতে পারে, কিন্তু তাদের সেই স্বার্থটা জায়েজ। একবার ভেবে দেখো, যে মানুষ দুটো তোমাকে নিঃস্ব অবস্থা থেকে ভালোবাসছে, যখন তোমার কাছে কিছুই ছিল না তখন থেকে তোমাকে আগলে রেখেছে, তোমাকে বড় করেছে, তোমাকে সঠিক শিক্ষা দেওয়ার চেষ্টা করেছে, সেই মানুষগুলো যদি একটু স্বার্থের জন্য ভালোবেসে থাকে, আমার মনে হয় না এখানে কোনো অন্যায় কিছু আছে। নিঃস্বার্থ ভালোবাসা সব থেকে বেশি উপরওয়ালার কাছ থেকে আসে। হ্যাঁ, নিঃস্বার্থ ভালোবাসা সব থেকে বেশি উপরওয়ালার তরফ থেকে আসে। আর যদি এ পৃথিবীতে আমাদের বাবা মা আমাদেরকে স্বার্থে ভালোবেসে থাকে, তাহলে সেই স্বার্থের মধ্যে অন্যায় অপরাধ কিছু নেই। দেখো, এত কিছু বলার কারণ নিজেকে গুরুত্ব দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে খুশিতে রাখতে হবে, নিজেকে আনন্দে রাখার দায়িত্বটা নিজেই নিতে হবে।
আর হ্যাঁ, অহংকারকে ত্যাগ করতে হবে। প্রথমে যে কথাগুলো তোমাকে বললাম, এই যে তোমার উপস্থিতি অনুপস্থিতিতে কারোর কোনো যায় আসে না, এটাই আমাদের কাছে স্পষ্ট করে দেয় যে অহংকার করে কোনো লাভ নেই। আমরা থাকি বা না থাকি তাতে পৃথিবীর কোনো ক্ষতি হবে না। আমরা থাকি বা না থাকি তাতে পৃথিবীতে কোনো পরিবর্তন আসবে না। যারা আমাদের ছাড়া থাকতে পারত না তারাও থাকতে শুরু করবে, তারাও থাকতে শিখে নেবে। যারা আমাদের ছাড়া কিছু ভাবতে পারত না তারাও ভাবতে শুরু করবে। যারা আমাদেরকে আপন ভাবত তাদের জীবনেও নতুন কিছু আপন মানুষ চলে আসবে। যারা আমাদেরকে ভোলার চেষ্টা করবে না তারাও সমাজের চাপে ভুলতে বাধ্য হবে, তারাও সমাজের চাপে হাসতে বাধ্য হবে। দিন শেষে এ পৃথিবী পৃথিবীর মতো করেই চলতে থাকবে। সুতরাং আমাদের অত বেশি অহংকার করে কোনো লাভ নেই। কিসের এত অহংকার করব? আজ এসেছি, কাল থাকবো না। কিন্তু হ্যাঁ, এই যতটুকু সময় থাকবো ততটুকু সময় নিজেই নিজেকে ভালোবাসবো, নিজেই নিজেকে গুরুত্ব দেব, নিজেই নিজের প্রতি দায়িত্ববান হব, নিজেই নিজেকে ধ্যান রাখব। তাতে কিছু মানুষ যদি আমাদের স্বার্থপর বলে তো বলুক। ঠিক যেমন তোমার অনুপস্থিতিতে তাদের জীবনে খুব একটা বেশি পরিবর্তন আসবে না, তেমনি তাদের অনুপস্থিতিতে তোমার জীবনেও খুব একটা বেশি পরিবর্তন আসা উচিত নয়। দেখো, জীবন কখনো একই সরল রেখায় চলবে না। জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের মন, আমাদের ইচ্ছা, আমাদের চাহিদা অনুযায়ী কাটবে না। তারপরেও এটা বিশ্বাস রাখতে হবে যে যেটা হবে, যতটুকু হবে, সেটা আমাদের ভালোর জন্যে হবে। উপরওয়ালা জানেন আমাদের জন্য কোনটা সঠিক এবং সঠিক সময়ে আমাদেরকে সঠিক জিনিসটাই দেবেন। সেই ভরসা, সেই বিশ্বাসটা বজায় রাখতে হবে। অ্যাটলিস্ট কারোর প্রতি না হয় নিজের প্রতি এবং সৃষ্টিকর্তার উপরে সম্পূর্ণ বিশ্বাসটা থাকা প্রয়োজন। তাহলে জীবনটা সুন্দর হতে শুরু করবে, তাহলে জীবনটা মনের মতো করে চলবে। তাহলে মানুষ কি ভাবছে, কেন ভাবছে, কতটা ভাবছে, কেমন ভাবছে, এগুলো নিয়ে অত মাথা ব্যথা হবে না। একটি তিক্ত সত্য শুনতে চাইবে? একটি কঠিন বাস্তবতা বলবো তোমাকে। যদি তুমি মারা যাও তাহলে তোমার আত্মীয় স্বজন, তোমার আপন মানুষগুলো সর্বপ্রথম এটাই জিজ্ঞাসা করবে যে টাইম কত হয়েছে। কারণ তোমার মৃত্যুর থেকে গুরুত্বপূর্ণ তাদের সময়। মনে মনে চাইবে যদি শেষ কার্যটা একটু দ্রুত সম্পন্ন হয়। তারা ভাববে তুমি এ পৃথিবী থেকে চলে গিয়েছো, এটা ন্যাচারাল বিষয়। মানুষ জন্ম নিলে মৃত্যুবরণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, তারা নিজের উপরে এটা প্রযোজ্য মনে করে না। যদি করত তাহলে তোমার মৃত্যুর জন্য তাদের হাতে একটু তো সময় থাকত।
দেখো, এটা তিক্ত হলেও বাস্তব, এটা সত্য। এই যে তোমার জীবনের থেকে প্রিয় বন্ধুগুলো, যাদেরকে ছাড়া তুমি এক মুহূর্ত থাকতে পারো না, সেই বন্ধুগুলো তোমাকে নিয়ে স্ট্যাটাস দেবে, তোমাকে নিয়ে স্টোরি লাগাবে, কিন্তু তারপর আবার তারা অন্য কোনো ভিড়ের অংশ হবে। হয়তোবা দু এক সপ্তাহের জন্য তুমি তাদের অন্তরে থাকবে, দেন তারপর ভুলে যাবে। তাদেরও বন্ধু হবে, নতুন নতুন আরো সব বন্ধু জোগাড় হবে, আগের মতোই ভিড় একত্রিত হবে, কিন্তু সেই ভিড়ের মধ্যে তুমি থাকবে না। আমি জানি শুনতে খারাপ লাগছে, আমি জানি মানতে অসুবিধা হতে পারে, কিন্তু এটা তো অস্বীকার করা যাবে না। যাকে তুমি মন থেকে চাইতে, সে হয়তোবা অন্য কাউকে চাইতে শুরু করবে। যে বলতো তোমাকে ছাড়া বাঁচবে না, সেও তোমাকে ছাড়া বাঁচতে শুরু করবে। তুমি না থাকলে নাকি যাদের দিন অতিবাহিত হয় না, তাদেরও দিন অতিবাহিত হতে শুরু করবে তোমার অনুপস্থিতিতে। হ্যাঁ, হয়তোবা পরিবারের মানুষগুলো সব থেকে বেশি কষ্ট পাবে, পরিবারের মানুষগুলোই সব থেকে বেশি কষ্ট পাবে, কিন্তু সমাজের চাপে তারাও হাসতে শিখে যাবে, তারাও তোমাকে ছাড়া ভালো থাকার অভ্যাসটা বানিয়ে নেবে। বছর ঘুরতে না ঘুরতে তুমিও তাদের কাছে স্মৃতি হিসাবে রয়ে যাবে। তোমার জীবনের বাস্তবতাগুলো হয়তোবা তোমার পরিবারের লোকজন অন্যদের কাছে কাহিনী হিসাবে শোনাবে, গল্প হিসাবে শোনাবে। প্রশ্ন তো মনে আসতেই পারে যেগুলো বলার অর্থ কি, এগুলো বলার কারণ কি? বলার অর্থ একটাই, যে পৃথিবী কখনোই কারোর জন্য থেমে থাকে না। তোমার জন্যে পৃথিবী থেমে থাকবে না, আমার জন্যে পৃথিবী থেমে থাকবে না। যারা তোমাকে বলে যে তোমার ছাড়া বাঁচবে না, তারাও তোমাকে ছাড়া বাঁচতে শুরু করে দেবে। এই জন্যে বলবো যে নিজের জন্যে বেঁচে থাকো, নিজের জন্যে লড়াই করো, নিজের খুশির জন্যে লড়াই করো। দিন শেষে তোমার কবরে কান্না করার মতো মানুষও থাকবে না। আমরাও যদি একটু ভাবতে শুরু করি, দেখব আমাদের জীবনের কিছু গুরুত্বপূর্ণ মানুষ, একটা সময় যারা আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ ছিল, তারা হয়তোবা আজ পৃথিবীতে নেই। তাদেরকে আমরা শুরুতে প্রচুর স্মরণ করতাম, ভাবতাম যদি সেই মানুষটা বেঁচে থাকতো, ভাবতাম যদি সে আমার জীবনে স্থায়ী থাকতো, কিন্তু একটা সময় পরে আমরা তাদেরকে ভুলে যাই। ভুলে যাই তো, তোমাকেও একটা সময় পরে এইভাবে ভুলিয়ে দেওয়া হবে, এইভাবেই মানুষ তোমাকে ভুলে যাবে। এই যে কথাগুলো বলছি তার পিছনে একটা বড় কারণ আছে। আমরা যে সারাক্ষণ সকলের সামনে নিজেকে পারফেক্ট প্রমাণ করতে চাই, এটার জন্য কথাগুলো বলা। আমরা যে সকলের সামনে ভালো হতে গিয়ে নিজেই নিজের সামনে খারাপ হয়ে যাই, এই জন্যে কথাগুলো বলা। আসলে আমরা এটা ভুলে যাই যে পৃথিবীর প্রত্যেকটা মানুষই আলাদা, প্রত্যেকটা মানুষই ইউনিক।
যখন আমরা আমাদের যোগ্যতার উপরে প্রশ্ন তুলি, যখন আমরা আমাদের নিজেদের উপরে সন্দেহ করি, তখন নিজেই নিজেকে এটা বোঝানো উচিত যে প্রত্যেকটা মানুষই ইউনিক। দেখো, এমনটা নয় যে তোমার মধ্যে কিছু নেই, আছে, অবশ্যই আছে। তুমি যখন নিজের উপরে সন্দেহ করো, আমরা যখন নিজের উপরে সন্দেহ করি, তখন আমরা কেন জানি না ইনডাইরেক্টলি উপরওয়ালার উপরে প্রশ্ন তুলি যে তোমার সৃষ্টিতে কোনো ত্রুটি আছে, কিন্তু উপরওয়ালার সৃষ্টিতে কি কোনো ত্রুটি আছে? আদৌ কি আছে? তাহলে কেন আমরা নিজেদের উপরে সন্দেহ করব? দেখো, আমাদের জীবনে যে কটা উদ্দেশ্য আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে গিয়ে নিজেকে খুশি রাখা, নিজেকে ভালো রাখা। আর এটার জন্যে যেগুলো করা প্রয়োজন, যেগুলো করা উচিত, সেগুলো করতে হবে। নিজেই নিজেকে ভালো রাখতে হবে, নিজেই নিজেকে ভালো রাখার দায়িত্বটা পালন করতে হবে। দিন শেষে যখন তুমি অন্যদের সামনে ভালো হতে গিয়ে নিজেই নিজের কাছে খারাপ হয়ে যাও, তখন এটা মনে রাখা প্রয়োজন যে তুমি যখন এই পৃথিবী থেকে চলে যাবে, তখন মানুষ এটাই প্রশ্ন করবে যে সময় কত হয়েছে, টাইম কত হয়েছে। তাদের কাছে তখন গুরুত্বপূর্ণ এটা নয় যে তুমি এ পৃথিবী থেকে চলে গেছো, তাদের কাছে গুরুত্বপূর্ণ এটা যে তাদের দ্রুত বাড়ি ফিরতে হবে, তাদের দ্রুত নিজের কাজ করতে যেতে হবে। তোমার অনুপস্থিতিতে হয়তোবা মানুষ সমালোচনা করবে, হয়তোবা প্রশংসা করবে, হয়তোবা কথা বলবে, কিন্তু তাদের হাতে তোমার জন্য কিন্তু কোনো সময় থাকবে না। আর এগুলো শোনার পরেও যদি তুমি নিজেই নিজের কষ্টের কারণ হও, নিজেই নিজের মন খারাপের কারণ হও, তাহলে আমার আর কিচ্ছু বলার নেই। কষ্ট দেওয়ার জন্যে, মন খারাপ করানোর জন্যে গোটা পৃথিবী আছে, কিন্তু তুমি কেন, নিজে কেন, নিজেই কেন নিজেকে কষ্ট দেবে? একটা কথা মনে রেখো, যারা তোমার অনুভূতি জানার পরেও তোমাকে কষ্ট দিয়ে কথা বলে, তারা কখনোই তোমার আপন হতে পারে না। আপন মানুষেরা কখনো অনুভূতির উপরে আঘাত করে না। আপন মানুষেরা কখনো সুযোগের সৎ ব্যবহার করে না। প্রকৃত আপন মানুষেরা, যারা শুধুমাত্র কথাই আপন, তাদের কথা বলা হচ্ছে না। জীবনে একটা কথা মনে রেখো, মিথ্যা সঙ্গ, মিথ্যা প্রতিশ্রুতির মধ্যে থাকার চেয়ে একা থাকাটা অনেক ভালো। জীবন আমাদেরকে একটা মেসেজ দেয় যে পৃথিবীতে তুমি একাই এসেছো, একাই যেতে হবে। সুতরাং একা থাকার মধ্যে কোনো খারাপ কিছু নেই, একা থাকা যেতেই পারে। একাকিত্বের মধ্যেও একটা অন্যরকম অনুভব, একটা অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম শান্তি আছে। জানো এই যুগটা কেমন? এই যুগটা কেমন জানলে তুমি অবাক হবে। এখানে মানুষ কসম কেটে মিথ্যা কথা বলে আর মদ্যপান করে সত্যি কথা বলে।
বিষয়টা কতটা ভৌতিক বুঝতে পারছ? মানুষ মদ্যপান করে সত্যি কথা বলে আর কসম কেটে মিথ্যা কথা বলে। দেখো, আমি এটা মনে করি যে খারাপ সঙ্গের মধ্যে থাকার চেয়ে একা থাকাটা অনেক ভালো। দশটা খারাপ সঙ্গী থাকার চেয়ে একটা ভালো সঙ্গী থাকা অনেক ভালো। আমাদের পারিপার্শ্বিক পরিবেশ আমাদের জীবনের উপরে অনেক বেশি প্রভাব ফেলে। আমরা কোথায় আছি, কাদের সাথে আছি, এটার উপরে অনেক কিছু নির্ভর করে। এই জন্য বলবো যে বন্ধু আছে ঠিক আছে, আত্মীয় স্বজন আছে ঠিক আছে, কাছের মানুষ কিছু আছে ঠিক আছে, কিন্তু সব থেকে বেশি আপনকে এটাও মনে রাখাটা গুরুত্বপূর্ণ। নিজের সব থেকে বেশি কাছের কে, নিজের সব থেকে বেশি প্রিয় কে, এটাও মনে রাখাটা গুরুত্বপূর্ণ। আসলে আমাদের উপস্থিতি অনুপস্থিতিতে কাদের যাই আসে আর কাদের আসে না, এটাও মনে রাখাটা গুরুত্বপূর্ণ। দিন শেষে আমাদের সব থেকে বড় সঙ্গী কে, এটাও মনে রাখাটা গুরুত্বপূর্ণ। আর যখন তুমি এই প্রশ্নগুলো নিজেই নিজেকে করবে যে আমার সব থেকে বড় আপনকে, আমার সব থেকে কাছের কে, আমার সব থেকে প্রিয় কে, তখন তুমি উত্তর হিসাবে নিজের নামটাই পাবে। কারণ এই পৃথিবীতে, সত্যি বলছি, এই পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ হয় না। হ্যাঁ, কিছু মানুষ আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, আমাদের বাবা মা, আমাদের কিছু আপন মানুষ থাকে পৃথিবীতে, প্রত্যেকটা মানুষের জীবনে থাকে। কিছু মানুষ সত্যি আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, সেটা স্বার্থে হোক বা নিঃস্বার্থে হোক, ভালো আমাদেরকে বাসে। আমাদের বাবা মার ভালোবাসার পিছনেও স্বার্থ থাকতে পারে, কিন্তু তাদের সেই স্বার্থটা জায়েজ। একবার ভেবে দেখো, যে মানুষ দুটো তোমাকে নিঃস্ব অবস্থা থেকে ভালোবাসছে, যখন তোমার কাছে কিছুই ছিল না তখন থেকে তোমাকে আগলে রেখেছে, তোমাকে বড় করেছে, তোমাকে সঠিক শিক্ষা দেওয়ার চেষ্টা করেছে, সেই মানুষগুলো যদি একটু স্বার্থের জন্য ভালোবেসে থাকে, আমার মনে হয় না এখানে কোনো অন্যায় কিছু আছে। নিঃস্বার্থ ভালোবাসা সব থেকে বেশি উপরওয়ালার কাছ থেকে আসে। হ্যাঁ, নিঃস্বার্থ ভালোবাসা সব থেকে বেশি উপরওয়ালার তরফ থেকে আসে। আর যদি এ পৃথিবীতে আমাদের বাবা মা আমাদেরকে স্বার্থে ভালোবেসে থাকে, তাহলে সেই স্বার্থের মধ্যে অন্যায় অপরাধ কিছু নেই। দেখো, এত কিছু বলার কারণ নিজেকে গুরুত্ব দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে খুশিতে রাখতে হবে, নিজেকে আনন্দে রাখার দায়িত্বটা নিজেই নিতে হবে। আর হ্যাঁ, অহংকারকে ত্যাগ করতে হবে। প্রথমে যে কথাগুলো তোমাকে বললাম, এই যে তোমার উপস্থিতি অনুপস্থিতিতে কারোর কোনো যাই আসে না, এটাই আমাদের কাছে স্পষ্ট করে দেয় যে অহংকার করে কোনো লাভ নেই। আমরা থাকি বা না থাকি তাতে পৃথিবীর কোনো ক্ষতি হবে না।
আমরা থাকি বা না থাকি, তাতে পৃথিবীতে কোনো পরিবর্তন আসবে না। যারা আমাদের ছাড়া থাকতে পারত না তারাও থাকতে শুরু করবে, তারাও থাকতে শিখে নেবে। যারা আমাদের ছাড়া কিছু ভাবতে পারত না তারাও ভাবতে শুরু করবে। যারা আমাদেরকে আপন ভাবত তাদের জীবনেও নতুন কিছু আপন মানুষ চলে আসবে। যারা আমাদেরকে ভোলার চেষ্টা করবে না তারাও সমাজের চাপে ভুলতে বাধ্য হবে, তারাও সমাজের চাপে হাসতে বাধ্য হবে। দিন শেষে এ পৃথিবী পৃথিবীর মতো করেই চলতে থাকবে। সুতরাং আমাদের অত বেশি অহংকার করে কোনো লাভ নেই। কিসের এত অহংকার করব? আজ এসেছি, কাল থাকব না। কিন্তু হ্যাঁ, এই যতটুকু সময় থাকব ততটুকু সময় নিজেই নিজেকে ভালোবাসব, নিজেই নিজেকে গুরুত্ব দেব, নিজেই নিজের প্রতি দায়িত্ববান হব, নিজেই নিজেকে ধ্যান রাখব। তাতে কিছু মানুষ যদি আমাদের স্বার্থপর বলে তো বলুক। ঠিক যেমন তোমার অনুপস্থিতিতে তাদের জীবনে খুব একটা বেশি পরিবর্তন আসবে না, তেমনি তাদের অনুপস্থিতিতে তোমার জীবনেও খুব একটা বেশি পরিবর্তন আসা উচিত নয়। দেখো, জীবন কখনো একই সরল রেখায় চলবে না। জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের মন, আমাদের ইচ্ছা, আমাদের চাহিদা অনুযায়ী কাটবে না। তারপরেও এটা বিশ্বাস রাখতে হবে যে যেটা হবে, যতটুকু হবে, সেটা আমাদের ভালোর জন্যে হবে। উপরওয়ালা জানেন আমাদের জন্য কোনটা সঠিক এবং সঠিক সময়ে আমাদেরকে সঠিক জিনিসটাই দেবেন। সেই ভরসা, সেই বিশ্বাসটা বজায় রাখতে হবে। অ্যাটলিস্ট কারোর প্রতি না হয় নিজের প্রতি এবং সৃষ্টিকর্তার উপরে সম্পূর্ণ বিশ্বাসটা থাকা প্রয়োজন। তাহলে জীবনটা সুন্দর হতে শুরু করবে, তাহলে জীবনটা মনের মতো করে চলবে। তাহলে মানুষ কি ভাবছে, কেন ভাবছে, কতটা ভাবছে, কেমন ভাবছে, এগুলো নিয়ে অত মাথা ব্যথা হবে না।